নমস্কার, নমস্কার, জয় মা মনসার জয়।
আবার বলো।
আমি কাঁকুড়গাছি Maa Manasa Mandir এর তরফ থেকে সকল ভক্তবৃন্দ যারা দূর দূর থেকে মাকে মোবাইলের মাধ্যমে দেখছেন, মনস্কামনা করছেন, মনস্কামনা পূর্ণ হচ্ছে, বা যে সকল ভক্তরা মন্দিরে আসেন, মাকে পুজো দেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি যে আপনারা সকাল নটা থেকে এগারোটা, সোম থেকে শনি সকাল নটা থেকে এগারোটা এই সময়ের মধ্যে আপনারা মায়ের পুজো দিন, মায়ের মানসিকের পুজো দিন। এই সময় ব্যতীত অন্য সময় আপনারা মায়ের পুজো দেবেন না। এই নটা থেকে এগারোটা এই সময়ের মধ্যে আপনারা আপনাদের পুজো ও মানুষ করে পুজো, এই দুটো পুজোই দেবেন। এই সময় ব্যতীত অন্য সময় মায়ের পুজো দেবেন না।
বিকেলে
নমস্কার, জয় মা মনসার জয়। আর বিকেলে পাঁচটা থেকে সাতটা মায়ের মন্দির খোলা থাকে, এই সময় আপনারা আসতে পারেন, মায়ের খালি দর্শন করবেন, করে আপনারা আসতে পারবেন।
দর্শন।
এই সময় পাঁচটা থেকে সাতটা আসবেন, মায়ের দর্শন করবেন। জয় মা মনসার জয়।
জয় মা।